এআই চ্যাটিং এখন আরও এক ধাপ এগিয়ে গেল। ওপেন এআই বিশ্বজুড়ে চালু করেছে চ্যাট জিপিটির নতুন গ্রুপ চ্যাট ফিচার, যার মাধ্যমে একসঙ্গে সর্বোচ্চ বিশ জন ব্যবহারকারী একই কথোপকথনে অংশ নিতে পারবেন। ভ্রমণ পরিকল্পনা হোক কিংবা অফিস টিমওয়ার্ক, গ্রুপ প্রজেক্ট বা পরিবারের আলোচনা, সব ক্ষেত্রেই এই ফিচার হতে পারে অত্যন্ত কার্যকর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সুবিধা পাওয়া যাবে বিনামূল্যে গো, প্লাস এবং প্রো সব প্ল্যানেই। চলুন জেনে নিই কীভাবে ব্যবহার করবেন এই নতুন গ্রুপ চ্যাট ফিচার। প্রথম ধাপ, গ্রুপ চ্যাট শুরু করা। চ্যাট জিপিটি অ্যাপ বা ওয়েবসাইট খুলুন। ওপরের ডান পাশে থাকা মানুষের আইকনে চাপ দিন। তারপর স্টার্ট গ্রুপ চ্যাট অপশন বেছে নিয়ে নতুন গ্রুপ তৈরি করুন। প্রথমবার হলে নাম, ব্যবহারকারী নাম ও প্রোফাইল ছবি সেট করতে হবে। দ্বিতীয় ধাপ, অন্যদের যুক্ত করা। গ্রুপ তৈরি হলে একটি ইনভাইটেশন লিঙ্ক পাবেন। এই লিঙ্ক বন্ধু, সহকর্মী বা পরিবারের সদস্যদের পাঠিয়ে দিন। গ্রুপের যে কোনো সদস্য চাইলে আবার অন্য কাউকে আমন্ত্রণ জানাতে পারবেন। তৃতীয় ধাপ, চ্যাট জিপিটির অংশগ্রহণ। কথোপকথনের প্রসঙ্গ বুঝে এআই নিজেই উত্তর দিতে পারে। চাইলে সরাসরি চ্যাট জিপিটি লিখে তাকে ডাকতে পারেন। এমনকি এটি ইমোজি রিয়াকশন দিতে পারে এবং প্রয়োজনে কাস্টম প্রোফাইল ছবি তৈরি করতেও সক্ষম। চতুর্থ ধাপ, গোপনীয়তা ও কাস্টম নির্দেশনা। ব্যক্তিগত চ্যাটের তথ্য গ্রুপে শেয়ার হয় না। গ্রুপের জন্য আলাদা নির্দেশনা সেট করা যায়, যার মাধ্যমে আলোচনার ধরন ও ভাষা সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব। পঞ্চম ধাপ, গ্রুপ ব্যবস্থাপনা। চ্যাটের নামের ওপর চাপ দিলেই গ্রুপের নাম পরিবর্তন, সদস্য যোগ বা বাদ দেওয়া, নোটিফিকেশন নিয়ন্ত্রণ কিংবা গ্রুপ ত্যাগ করার অপশন পাওয়া যাবে। শুধুমাত্র চ্যাট জিপিটি বার্তা পাঠালে রেট লিমিট প্রযোজ্য হবে। মানুষের কথোপকথনের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই। বিশেষজ্ঞদের মতে, তরুণ ব্যবহারকারীরাই এই সুবিধা থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।